মাছকে উদ্দেশ্য করেছে। আমার বাংলাদেশে এমন একটা মাছ, যে মাছের উপর আল্লাহ এই পৃথিবীটা তুলে দিয়েছে। শুধু তাই নয়, ওই যে এমন একটা মাছ, যেই মাছের কলিজার উপর আল্লাহ জান্নাতের মধ্যে জান্নাতীদের জন্য নাস্তার ব্যবস্থা করে দিবে। আমার প্রাণের ভাইরা, কোন কোন মুফাসসির বলেছে আল্লাহ নুন একটা ষাঁড়কে উদ্দেশ্য করেছেন, যে ষাঁড়ের উপর আল্লাহ পৃথিবীটা তুলে দিয়েছেন। যখন ষাঁড় যখন নড়ে, তখন আবার জমিটা নড়ে, ভূমিকম্প হয়েছে, এরকম হয় কি হয় না? আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ বলেন নুন, ওগো নবীজি নুনের কসম, ওগো নবীজি নুনের শপথ। আমার প্রাণের ভাইরা, এরপর আল্লাহ বলেন ওয়াল কলামি, কলমের শপথ। আমার প্রাণের ভাইরা, আল্লাহ ওই জায়গায় তিনটা কসম খাইলেন। তিনটা কসম খাওয়ার পরে ডাক দিয়ে নবী আপনি পাগল না? আল্লাহ রাব্বুল আলামিন কেন কসম খাইলেন? আমার প্রাণের ভাইরা, দুনিয়ার জন্য যখন আমরা কাউরে বলি, ভাইরে তোর আমি টাকা দিব, কসম খাইলাম, এর মানে বোঝা যায় টাকাটা শিওর দিব, এখন ঠিক কিনা? আমার আল্লাহ বড় বড় তিনটা জিনিসের কসম খাইছেন, নবী গো, মক্কার বেঈমান কাফের আপনারে কেমন কষ্ট দিয়েছে। নবী গো, আমি আল্লাহ জানি, ও নবীজি, আমি আল্লাহ জানি আপনি কেমন কষ্ট পেয়েছেন। আমার আল্লাহ গুরুত্ব বুঝাইতে গিয়া আল্লাহ প্রথমে তিনটা কসম খাইছেন। আল্লাহ বলেন নুন, নুনের কসম। আল্লাহ বলেন ওয়াল কলাম, কলমের কসম। কলম কি? যে আমরা কলম দিয়ে লিখি, কলম নিয়ে? না, না, না। আউয়াল মা খালাকাল্লাহুল কলাম, আল্লাহ পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে কলম সৃষ্টি করেছেন। আমার আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে কলম বানাইছেন। ওই কলম যখন আল্লাহ বানাইলেন, এবার আল্লাহ ডাকবে কলম রে, উক্তুব, তুমি লেখো। কলম ডাকবে, মাযা আকতুবু, আল্লাহ আমি কি লিখবো, আমি তো কিছু জানি না। আমার আল্লাহ ডাকবে কলম রে, উক্তুব মাকাদিরাল খালক, এরে কলম ভাগ্য লেখো, মানুষের ভাগ্য লেখো। এ কলিমুল্লাহ কয়দিন দুনিয়ার জমিনে বাঁচবে, সে কি খাইবে, সে কি পরবে, তার হায়াতের জিন্দেগি কতটুকু হবে, ওই তকদির লিপিবদ্ধ করো। ওই তকদির লিপিবদ্ধ করার কলমের কসম আল্লাহ খেয়েছেন। এরপর আমার আল্লাহ বলেন, ওয়া মা ইয়াসতুরুন, আর তারা যা লেখে তার শপথ। তারা যা লেখে মুফাসসিরিন হযরত বলেছেন, তারা যা লেখে মানে বলেন তো আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আছেন নি? কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা আছেন নি? নেকি বদি লেখনেওয়ালা ফেরেশতা আছেন নি? ওয়া মা ইয়াসতুরুন, ওই দুইজন ফেরেশতাকে উদ্দেশ্য করা হয়েছে। ওই দুইজন ফেরেশতা যারা নেকি বদি লিখতে লাগে, আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ ডাক দেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। ওগো নবীজি, নুনের কসম, কলমের কসম, ওয়া মা ইয়াসতুরুনের কসম। এরপর আমার আল্লাহ আমার আপনার নবীকে ডাক দিয়ে নবী গো, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ওগো নবীজি, আপনি পাগল না, আপনি আমি আল্লাহর দয়ায়, আপনার রবের দয়ায় পাগল না। এরপর আমার আল্লাহ বলেন, ওগো নবীজি, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আমি আল্লাহ পরকাল আপনাকে দান করব নির্বিচ্ছিন্ন পুরস্কার। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে আপনার আজর থেকে বঞ্চিত করব না। ওগো নবীজি, আমি আল্লাহ দেখেছি আপনি মক্কার জমিনে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কালিমার দাওয়াত দিয়েছেন, মক্কার বেঈমানেরা আপনার উপর আক্রমণ করেছে, আপনার শরীর থেকে রক্ত ঝরাইছে। ওগো নবীজি, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আমি আল্লাহ আপনাকে পরকালে দান করব নির্বিচ্ছিন্ন পুরস্কার, আমি আল্লাহ আপনাকে অসংখ্য পুরস্কার দান করব। নবী গো, আপনার দাওয়াত গ্রহণ করেছে আবু বকর, আপনার দাওয়াত গ্রহণ করেছে আব্দুর রহমান ইবনে আউফ, আপনার দাওয়াত গ্রহণ করেছে বেলাল হাবশী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, কিয়ামত পর্যন্ত যারা কালিমা পড়বে, যারা ইসলাম ধর্মে দীক্ষিত হবে, প্রত্যেকের সওয়াবের একটা অংশ আমি আল্লাহ আপনার নামায়ে আমলের মধ্যে দিয়ে দিব। আমার প্রাণের ভাইরা, আল্লাহ পাক বলেন, নবীজি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, মক্কার বেঈমান আপনাকে পাগল বলেছে, আপনি কিন্তু পাগল না, বরং আমি আল্লাহ এই মুহূর্তে আপনাকে মহান চরিত্রের অধিকারী বানাইয়া দিলাম। আমার প্রাণের ভাইরা, আমার আপনার নবীর চরিত্র কেমন? আমার প্রাণের ভাইরা, চরিত্র হলো তিন প্রকার, বলেন তো কয় প্রকার? তিন প্রকার। একটা হলো খুলুকে হাসান, মানে কেউ আপনারে মারছে, আপনি তারে পাল্টা মারলেন, সে খুলুকে হাসান। আরেকটা হলো 2 নম্বর হলো খুলুকে কারীম, কেউ আপনারে মারছে, আপনি তারে মারলেন না, বরং মাফ করে দিলেন, আপনি তারে মাফ করে দিলেন। আরেকটা হলো খুলুকে আজিম, কেউ আপনারে একটু আঘাত করছে, আপনি তারে মাফ করে দিলেন, মাফ করে দেওয়ার পর পকেট থেকে 20 টাকা দিয়ে বলছেন, "ভাই, নেও, তুমি কিচ্ছু খাইও, যে তুমি আমারে মারার কারণে তোমার অনেক কষ্ট হয়েছে।" আমার প্রাণের ভাইরা, আমার আপনার নবী বিশ্ব নবীর চরিত্র ছিল মহান চরিত্র। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখেন নবীজি, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম", আমি আল্লাহ আপনাকে মহান চরিত্রের অধিকারী বানাইলাম। আমার প্রাণের ভাইরা, আমার প্রাণের ভাইরা, তাহলে আমার প্রাণের ভাইরা, এই যে আমরা আজকে আলোচনা শুনলাম, এই আলোচনার মধ্যে আসার পর যদি আমরা আলোচনাকে আমাদের কানের মধ্যে ঢুকাইয়া আমরা আমল করতে পারি, এইরকম মাহফিল তো আমাদের এলাকায়, এই এলাকায় কি প্রতিদিন মাহফিল হয়? বছরে একদিন মাহফিল হয়। এরকম মাহফিলের মধ্যে কোনো বান্দা বান্দি বসে যদি চোখের পানি ফেলে দিয়ে তওবা করতে পারে, আল্লাহ তার তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবে। আমার প্রাণের ভাইরা, এই যে এই ওয়াজটা তো এই মসজিদের ওয়াজ, এই মসজিদের ওয়াজ, মসজিদটা কার ঘর বলেন তো? মসজিদটা ঘর কার? আল্লাহ। সেই ঘরে খেদমত করি আমরা, সেই ঘরে সাজাই আমরা, সেই ঘরে সেবা শুশ্রূষা করি আমরা, ইমাম সাহেব রাখি আমরা, ইমাম সাহেবের বেতন দেই আমরা। আমার প্রাণের ভাইরা, তাহলে এই যে মসজিদে অনেক হাজত আছে, তাহলে এই যে আপনারা যারা আছেন এই জায়গার মধ্যে আশারা মুবাশশারা সাহাবী কয়জন? 10 জন। আমি দোয়া করব, আল্লাহ যেন আশারা মুবাশশারা 10 জন সাহাবীদের সাথে আপনাদের হাশর করে, যেমন 10 জন লোক ভাই 500 টাকা করে দিবেন। প্রথম নম্বর কোন ভাই 500 টাকা দিতে পারবেন? রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, সুইয়া বেগম তান ভাই কানাডা যাওয়ার জন্য আল্লাহর ঘর মসজিদের মধ্যে 1000 টাকা দিয়েছে। আল্লাহ, তোমার বান্দির সদকা কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, তোমার বান্দির মায়ের কান্দে দেওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, মনসের পূরণ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, আবু মিয়া ভাই, ওনার আব্বার রূহ, ওনার আব্বা হাজী মমতাজ মিয়া সাহেবের রূহের মাগফিরাতের জন্য 1000 টাকা দিয়েছেন। আল্লাহ, নগদ দিয়েছেন, ইয়া আল্লাহ, তোমার বান্দা আবু মিয়া ভাইকে দিনের মুজাহিদ হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, তোমার বান্দাকে নেক হায়াত দান ফরমাও। ও রব্বুল আলামিন, ওনার আব্বার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। হে প্রভু, ওনার জমিয়া মুর্দেগানকে মাফ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, সুবেদার হর গরিনাকান্দি থেকে 500 টাকা দিয়েছে, আল্লাহ তোমার বান্দার সদকার কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, সদকার খবরটা মদিনা মদিনা রোজার মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, তোমার বান্দার মনের আশাকে পূরণ করে দাও। ইয়া আল্লাহ, তার জমি মুর্দেগানকে মাফ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। একজন মহিলা 20 টাকা দিয়েছেন, আল্লাহ তোমার বান্দার সদকার কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, মনের আশাকে পূরণ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আর বলেন, বলেন। ইয়া আল্লাহ, বুশরা বেগম 200 টাকা দিয়েছেন, আল্লাহ তোমার বান্দার সদকা কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, তোমার বান্দার মনের আশা পূরণ করে দাও। ইয়া আল্লাহ, তোমার বান্দার আবেদা সালিহা জাহেদা বানাও। রব্বুল আলামিন, এই সদকারে আল্লাহ তোমার বান্দার জন্য নাজাতের উসিলা বানিয়ে দাও। একজন ভাই 10 টাকা দিয়েছেন, আল্লাহ তোমার বান্দার সদকা কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ওনার জমি মুর্দেগানকে মাফ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আজিবুলের রুহের মাগফিরাতের জন্য 100 টাকা দিয়েছেন। আল্লাহ, তোমার বান্দার তুমি গরিক রহমত ফরমাও। আল্লাহ, তোমার বান্দার তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তোমার বান্দার জান্নাতের আলা মুকাম দান ফরমাও। রব্বুল আলামিন, এই সদকার খবরটা মদিনার মধ্যে নবীজির রোজার মধ্যে পৌঁছায় দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, রুমান তার নানার, তার বাপের রুহের মাগফিরাতের জন্য 50 টাকা দিয়েছে। আল্লাহ, তার বাপের কবর আযাবকে মাফ করে দাও।